মাঝি রে তুই ভালোবেসে কাঁটাই পেলি ফুলে। যা।
কেলেঘাই নদীতে যে সমস্ত প্রজাতির মাছগুলো একটা সময় ভীষণভাবে পাওয়া যেত, সেই মাছের সংখ্যা যেমন কমেছে, সেই সঙ্গে সঙ্গে মাছের যে প্রজাতি, বিভিন্ন ধরনের মাছের যে প্রজাতি, সেই মাছের প্রজাতি কিন্তু একেবারে নিশ্চিহ্ন হতে বসেছে।
লোক এই নদীর মাছে সংসার চলতো, আরও বিক্রি করতো। এখন নদীর মাছে সংসার কি চলবে, মানে ছ পার্সেন্ট লোকও পায়নি মাছ।
ভোর হলে কিনতে হয়। আর আজকের প্রতিবেদনে আপনাদের সঙ্গে আমি এই কেলেঘাই নদীর মাছ কেন হারিয়ে যাচ্ছে তার একটি গুরুত্বপূর্ণ বিশ্লেষণ আপনাদের সঙ্গে তুলে ধরব। তাহলে কেলেঘাই নদীতে কি মাছ ধীরে ধীরে কমছে?
আগের তুলনায় কমছে।
ও, আর কি কি মাছ দেখতে পাওয়া যায়নি এখন, যে আগে দেখতে পাওয়া যেত এখন মাছ নেই বা খুব কম দেখতে পাওয়া যায়?
বর্তমান এবছর ভেট নেই, চিংড়া নেই।
আচ্ছা,
হুম এবার বড়ো যদি বন্যা হয় তাহলে হয়তো হবে।
না আগে নাকি প্রচুর।
হুম অন্য।
কেলেঘাই নদীর মাছ সম্পর্কে জানার আগে এই নদীর মাছের যে সোর্স, অর্থাৎ মাছ এই নদীতে কোথা থেকে আসে বা কিভাবে আসে সেটা জানা খুবই দরকার। কেলেঘাই দক্ষিণবঙ্গের এমন একটি নদী যে নদীটির দুদিকে, অর্থাৎ কেলেঘাই অববাহিকার দুদিকে প্রচুর পরিমাণে জলাভূমি অর্থাৎ ওয়েটল্যান্ড রয়েছে। ওই ওয়েটল্যান্ডগুলি একদা কি করতো না, কেলেঘাই নদীতে মাছের সাপ্লাই দিত। বর্ষাকালে কেলেঘাই নদীর যখন মূল প্রবাহ পথ জলে থই থই বা জলে পূর্ণ হয়ে যেত, তখন ওই জল বিভিন্ন স্রোতের মাধ্যমে ওয়েটল্যান্ডগুলিতে পৌঁছত। অর্থাৎ ওয়েটল্যান্ডগুলো নদীর জলে কি হতো না পরিপুষ্ট হতো। এবং সেই বর্ষাকালে নদী থেকে যে ইন্ডিজিনাস মাছগুলো ওই ওয়েটল্যান্ডে প্রবেশ করত, বড় বড় মাছ। এবং বর্ষাকালে আমরা জানি মাছ ডিম পাড়ে এবং সেই ডিম থেকে নতুন নতুন চারা, ছোট ছোট মাছের চারা তৈরি হয় এবং সেই চারাগুলো ওয়েটল্যান্ডে ওই জলাভূমিগুলোতে বড় হতো এবং একটা সময় তারা ওই ওয়েটল্যান্ডগুলো থেকে নদীতে পুনরায় ফিরে আসতো। কাকু, কত বছর ধরে নদীতে মাছ ধরছেন?
নদীতে মাছ ধরছি আজকে বিশ বছর।
বিশ বছর। ও, কেলেঘাই নদীতে কি আর সেই আগের মতো ভেটকি টেটকি বা বোয়াল মাছ, আইড় মাছ এগুলো পড়ে?
আগের মতো হয়নি।
এই যে চিরাচরিত প্রথা বা এই যে চিরাচরিত সিস্টেম, এটাকে আমি ইকোসিস্টেম বলছি, অর্থাৎ ওয়েটল্যান্ডের ইকোসিস্টেম এবং নদীর ইকোসিস্টেম একদা একসময় কানেক্টেড ছিল। অর্থাৎ ওয়েটল্যান্ডগুলোর ইকোসিস্টেম একেবারে নদীর সরাসরি বাস্তুতন্ত্রের সঙ্গে সম্পর্কিত ছিল। এবার উনিশশো সত্তর আশির দশকে বিরাট একটা পরিবর্তন লক্ষ্য করা যায়। অর্থাৎ কেলেঘাই নদীর দুদিকে যে সমস্ত ওয়েটল্যান্ডগুলো ছিল এবং এখনও আছে, তাদের যে ফাংশান, তাদের যে কার্যকারিতা, সেই কার্যকারিতা মানুষ কি করে পরিবর্তন করে। অর্থাৎ ওই ওয়েটল্যান্ডগুলো কী ছিল না, এক সময় মাছের ব্রিডিং গ্রাউন্ড ছিল। শুধু মাছের নয়, ওটা একটি ওই ওয়েটল্যান্ডগুলো একেবারেই একটি গুরুত্বপূর্ণ বাস্তুতন্ত্রের হটস্পট ছিল, বায়োডাইভার্সিটি হটস্পট ছিল ওই ওয়েটল্যান্ডগুলো। কিন্তু আমি আবারও বলছি, উনিশশো সত্তর আশির দশকে ওই ওয়েটল্যান্ডগুলোর কার্যকারিতা ধীরে ধীরে পরিবর্তন হয়। ওয়েটল্যান্ডগুলো নদী থেকে বিচ্ছিন্নকরণ করা হয়, অর্থাৎ নদীর সঙ্গে যে সরাসরি ওয়েটল্যান্ডগুলোর স্রোত কানেক্টেড ছিল, সেই স্রোতগুলোকে কী করা হলো না সুলিশ গেট দিয়ে আটকে দেওয়া হলো। এবার ওই ওয়েটল্যান্ডগুলোতে চাষাবাদ শুরু হলো, ধান চাষ শুরু হলো। ধান চাষ করার ফলে প্রচুর পরিমাণে কীটনাশক এবং রাসায়নিক সার ওই ওয়েটল্যান্ডগুলোতে ব্যবহার করা হলো, যার ফলে ওয়েটল্যান্ডগুলোতে যে মাছ তৈরি হতো বর্ষাকালে, একবারে ওই কীটনাশক এবং রাসায়নিক সারের প্রয়োগে তারা ডিম পাড়ার পর সেই মাছগুলো, যে ছোটো ছোটো মাছগুলো, সেই মাছগুলো একেবারেই নিশ্চিহ্ন হয়ে গেল। ওই ওয়েটল্যান্ডগুলোতে মাছের অভাব দেখা দিল। ওই মাছগুলো কোনোভাবেই আর নদীতে প্রবেশ করতে পারলো না। কারণ কি না, আমরা সমস্ত যে কানেক্টেড লিঙ্কগুলো ছিল, কানেক্টেড স্রোতগুলো ছিল, সেইগুলোকে আমরা কি করলাম, সুলিশ গেট দিয়ে অলরেডি আটকে দিয়েছিলাম। মানুষ তার নিজের প্রয়োজনে নদী থেকে জল ওই ওয়েটল্যান্ডগুলোতে ঢোকালো এবং ওয়েটল্যান্ডগুলোতে জল বের করলো। প্রকৃতির নিয়মে নয় বা স্বাভাবিক নিয়মে কিন্তু সেটা হলো না, যার ফলে ধীরে ধীরে কেলেঘাই নদী থেকে একেবারে মাছের বিভিন্ন প্রজাতি একবারে নির্মূল হয়ে গেল। সবচেয়ে বড় কথা, বড় বড় মাছ, কেলেঘাই নদীর যে বড় বড় মাছ, চিতল, আইড়, পরাল, বোয়াল, এই সমস্ত মাছগুলো একবারেই নিশ্চিহ্ন হতে শুরু করলো। এখন আর এই সমস্ত মাছ কেলেঘাইতে পাওয়া যায় না। এই ব্যাপারে আমি বেশ কয়েকজন জেলে ভাইদের সঙ্গে কথা বলেছিলাম, তারাও একই মত পোষণ করেছেন এবং তাদের মতামত অনুযায়ী যে যদি না আমরা এই কৃষিক্ষেত্রে কীটনাশক ওষুধের ব্যাপক প্রয়োগ না বন্ধ করতে পারি, তাহলে কিন্তু অদূর ভবিষ্যতে আমাদের কেলেঘাই নদী থেকে মাছ একবারে নিশ্চিহ্ন হয়ে যাবে। তো কি সত্যি মাছের প্রজাতি ধীরে ধীরে কমছে?
হ্যাঁ, প্রচুর কমে গেছে। আগের মতো অনেক মাছ ছিল অনেক প্রজাতির, এখন অনেক প্রজাতি নষ্ট হয়েছে আর কিছু কিছু আছে।
ও, তা কি কি মাছ একবারে ছোটোবেলায় দেখেছেন এখন দেখতে পাননি, এরকম কি ধরনের মাছ হতে পারে?
ধরো তারি মাছ এ একটা বলা হয়, তারপরে এই যে
আচ্ছা, তারি মাছ, হ্যাঁ
গন্তা মাছ।
গঁতা মাছ, জলখাই, এগুলা দেখতে পাওয়া যায় সাধারণত, সে রেয়ার দু একটা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তাহলে এই মাছগুলো নদী থেকে বিলুপ্ত হওয়ার কারণ,
না, সে চিংড়ি মাছেরও ইয়ে কমে গেছে, এই যে
তাহলে এই না থাকার কারণটা কি আপনাদের কি মনে হয় যে কেন এই মাছগুলো নদী থেকে আমাদের হারিয়ে গেল?
হারিয়ে গেছে। তার কারণ এই সমস্ত মাঠের জল তো নদীতে পড়তিছে, আর সে মাঠে ওষুধ দেওয়া জল আসছে এক, দুই হচ্ছে এ, তখন তো তখনকার দিনে এই রকম জাল ছিল না, এই যে সার্কিন জাল, হ্যাঁ, এই যে নেট যাকে বলা হয়, একবারকে ডিম সুদা ধরে নিবে এখন।
হ্যাঁ, ছোট। এবার এই মাছ সংখ্যা কমে যাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় কারণ এইটা, যেটা আমি বললাম যে জলাভূমিগুলোর সঙ্গে নদীর যে বাস্তুতান্ত্রিক রিলেশন বা কানেকশান, সেই কানেকশানগুলো হঠাৎ করে কাট অফ হয়ে যাওয়া একটা বিরাট কারণ। যাই হোক, কেলেঘাই নদীর মাছকে যদি ফিরিয়ে আনতে হয়, ওই ওয়েটল্যান্ডগুলোর ফাংশান কিন্তু আমাদেরকে পরিবর্তন করতে হবে এবং পুনরায় তাদের যে পূর্বের কার্যক্রম, সেই কার্যক্রমে ফিরিয়ে আনতে হবে বৈজ্ঞানিকভাবে, মানে বিজ্ঞান ভিত্তিতে ওদের কার্যকলাপ কিন্তু ফিরিয়ে দিতে হবে। তবেই কিন্তু কেলেঘাই নদীর মাছকে আমরা সংরক্ষণ করতে পারবো এবং কেলেঘাই নদী কোনোদিন মাছের অভাবে ভুগবে না। আজকের প্রতিবেদন আপনাদের কেমন লাগলো জানাবেন, আমাদের টিমের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। এই ধরনের প্রতিবেদন পেতে আমাদের টিমের সঙ্গে আপনারা সর্বদাই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবেশের খেয়াল রাখবেন। ধন্যবাদ।